হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলার গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রামবাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী গরুর ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, আপনারা জানেন যে বামুন্দির হাট প্রতি সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। বন্ধুরা, আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি যেখানে দুই হাজার ছাব্বিশ সালকে সামনে রেখে কোরবানি উপযোগী যে সকল গরু আমদানি হয়েছে ঠিক সে জায়গাতে আপনাদেরকে দাঁড়িয়ে আছি আর দেখাবো আজকের বাজারে আমদানি কেমন, বেচা কিনা কেমন, সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর খামারি উপযোগী গরুর ভিডিও করার জন্য। বন্ধুরা, আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ থাকছে। টেনে দেখলে কিন্তু আজকে অনেক কিছু মিস করবেন, যেহেতু দুই হাজার ছাব্বিশ সাল আর মাত্র কিছুদিন বাকি, দুই হাজার ছাব্বিশ সাল পড়বে, অর্থাৎ সে উপলক্ষে আজকের হাটে কিন্তু কোরবানি উপযোগী গরু প্রচুর পরিমাণ কিন্তু আমদানি হয়েছে বন্ধুরা। আর আপনারা কিন্তু ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ থাকছে।
হ্যাঁ বলেন, এই সাতগুলো দেন।
ভাই সালাম আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। জি ভাই, আজকে তিনটা আনছে ভাই, একটা হয় নাই।
ভাই আজকে গরু কয়টা আনছেন? বেচা কেনা হয়ে গেছে নাকি? একটা হয় নাই।
না দাদা,
এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম চাইছি এক লাখ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি। যাচ্ছে ভাই গরুটা?
দুইটা ভাই।
দাঁতে দুইটা। ভাইয়ের ফোন নম্বরটা আগে বলেন।
Zero one seven nine three
Zero one seven nine three
পঞ্চাশ চল্লিশ সাতাশ।
পঞ্চাশ চল্লিশ সাতাশ। বন্ধুরা, এমন খামারি উপযোগী গরু যদি নিতে চান অবশ্যই তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা বলে দিচ্ছি, যেহেতু উনি কিন্তু প্রতি হাটে আমি তার সাথে নিয়মিতভাবে কথা বলে থাকি। আর এই ধরনের গরু কিন্তু প্রচুর পরিমাণ হাটে আজকে আমদানি হয়েছে। দাম কেমন দিচ্ছে ভাই খেতেলে?
ওই পাঁচচল্লিশ ছয়চল্লিশ।
পাঁচচল্লিশ ছয়চল্লিশ এমন বলছে।
জি জি
ভাই তো সব হাটে আসেন তাই না?
জি ভাই।
ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা গরু?
হাট থেকে বাড়ি এলাম ভাই।
ওরাই দুটোই আছে,
দুটাই আনছিলেন। কয়টা আজকে?
আর দুটো নিয়ে নিয়েছে ভাই।
দুটাই আনিছেন, বেচা কেনা করতে পারেননি।
না, বেচা কেনা এখনো হয়নি
জোড়া কেমন চাচ্ছেন ভাই?
ভাই। জোড়া দাম চাচ্ছে
সত্তর তিনশো।
দুইশো তিনশো সত্তর। দাঁতে কয়টা করে হয়েছে ভাই?
রাতে দুইটো করে হয়ে গেছে।
দাঁতে দুইটা করে হয়েছে।
ভাই ফোন নম্বরটা জানা আছে?
আছে।
বলেন।
জিরো ওয়ান এইট পঁয়ত্রিশ বাইশ ষাট তিয়াত্তর।
জিরো ওয়ান এইট পঁয়ত্রিশ ষাট
কত? বাইশ ষাট তিয়াত্তর।
বাইশ ষাট তিয়াত্তর। বন্ধুরা, আমি যে নাম্বারটা বলে দিলাম, অর্থাৎ খামারি উপযোগী গরু কিন্তু আজকে হাটে আমদানি হয়েছে দুই হাজার ছাব্বিশ সালে কোরবানি উপলক্ষে যে সকল গরু আমদানি হয়েছে
না পারি সোমবার কথা হবে, আল্লাহ যদি বেশি রাখে সোমবার কথা হবে।
হবে।
সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি, এবং এই কোয়ালিটির গরু যদি নিতে হয় তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি।
হ্যাঁ।
দেখবে নিয়ে যাবে।
ভালো আছেন ভাই?
আল্লাহ রাখছে ভাই, ভালো আছে।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
ভাই গরু ছিল না, একটাই নিয়ে এসেছি।
একটা নিয়ে আসছেন। কেমন দাম চাচ্ছেন?
এটা চাইছে দুশো তিরিশ।
দুশো তিরিশ। তাতে কত হয়েছে ভাই?
তাতে নি ভাই, না ভাই, খুব বড় বড় হবে।
দাঁতে না এখনো? ভাই ফোন নম্বরটা একটু বলে দেন তো।
Zero one seven five zero seven one nine eight one seven.
বন্ধুরা, আমি যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছিলাম খুব সুন্দর একটা গরু। যদি এই কোয়ালিটির গরু দুই হাজার ছাব্বিশ সালে কোরবানি উপলক্ষে নিতে চান তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে দিয়ে বলে দিচ্ছি। বিশেষ করে আজকে কিন্তু এই ধরনের গরু কিন্তু হাটে খুব পর্যাপ্ত পরিমাণে আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং জানাচ্ছি। দামের বিষয়ে। ভালো আছেন?
হ্যাঁ ভাই, গরু নিন চারটে।
কয়টা গরু আনছেন আজকে? একটাই?
চারটে।
চারটা। বেচা কেনা হয়েছে?
না ভাই, একটা বলে তো হয়নি।
একটা বউনি হয়নি। কেন আজকে বাজারের অবস্থা কেমন মনে হচ্ছে?
দেখা এখন তো কেমন না।
এটা কেমন দাম রাখছেন?
পঁচাত্তর ভাই।
একশো পঁচাত্তর। দাঁতে কয়টা হয়েছে?
এই দাম দুটো হয়েছে।
দাঁত দুটো হয়েছে। আজকে কিন্তু একটা কথা আপনাদেরকে না বললি না, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালকে সামনে রেখে কোরবানি উপলক্ষে যে সকল সুন্দর সুন্দর গরু আমদানি হয়েছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি এবং জানাচ্ছি। দামের বিষয় কেমন হলে বেচা কেনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে জানাচ্ছি। বন্ধুরা, এমন সুন্দর সুন্দর গরু যদি নিতে হয় তাহলে আপনারা অবশ্যই চলে আসবেন মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দি বাজারে। অর্থাৎ বামুন্দি বাজার কিন্তু প্রতি সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। ভালো আছেন ভাই?
ভালো আছে ভাই।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
আছে ভাই তিনটা।
বেচা কেনা হয়নি একটাও?
পেচ্ছে আছে।
এটা কেমন দাম রাখছেন ভাই?
এটা লাগছে পনেরো ষোলো।
একশো পনেরো ষোলো বলছে।
জি।
আসলে আজকে খুব সুন্দর সুন্দর ষাঁড় গরু কিন্তু আমদানি হচ্ছে। ভালো আছেন ভাই?
ভালো ভালো।
কয়টা গরু আনছেন?
চারটে।
বেচা কেনা করছেন?
একটা হয়েছে ভাই, তিনটে না ভাই।
একটা হয়েছে। কেমন দাম চাচ্ছেন এটা ভাই?
পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন।
জি, হবে না দাদা।
আসলে আজকের হাটে কিন্তু খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আমদানি হচ্ছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি এবং জানাচ্ছি দামের বিষয়। যদি এমন সুন্দর গরু নিতে হয় তাহলে আপনারা চলে আসবেন মেহেরপুর জেলার বর্ডারের পাশে বিখ্যাত সে বামুন্দি বাজার, অর্থাৎ এই হাট কিন্তু প্রতি সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবারে। আমি কিন্তু একেবারে মেন রোডের সাথে আছি। এখানে যে সকল গরুগুলো আমদানি হয়েছে সেটা আপনাদেরকে দেখাবো এবং জানাবো দামের বিষয়। আর আজকের হাটে আপনাদেরকে বলেছি, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে যে সকল খামারিরা আছেন, খামারি উপযোগী গরু কিন্তু আমদানি হয়েছে। যদি আপনারা নিতে চান অবশ্যই তার সাথে যোগাযোগ করে যেটা নাম্বার আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং জানাচ্ছি। ভাই ভালো আছেন?
জি আল্লাহ ভালো রেখেছে ভাই, আপনি ভালো আছেন?
আল্লাহ পাক রাখেছে। খালি একটা গরু আনছেন ভাই আজকে?
একটাই ভাই।
একটাই। কেনাকাটা করা হবে নাকি?
জি জি আজকে আরো কিনা হবে ভাই।
কেনা হবে নাকি আজকেরও? ভাই এটা কেমন দাম রাখছেন?
এটা আপনার দুইশো পাঁচ।
দুশো পাঁচ। যাচ্ছে গরুটা এখনো?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। বন্ধুরা, আমি যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছিলাম, আমার অতি সুপরিচিত ব্যাপারী মোহাম্মদ আসিল উদ্দিন ব্যাপারী, উনি কিন্তু প্রতিটা গরু এমন কোয়ালিটি সম্পন্ন খামারি উপযোগী গরু কিন্তু নিয়ে আসেন। যদি এমন সুন্দর খামারি পালনের উপযোগী গরু লাগে তার সাথে যোগাযোগ করে যে নাম্বার, সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেব। আর উনি কিন্তু প্রতি হাটে কিন্তু আসেন। ফোন নাম্বারটা একটু বলেন তো।
Zero one seven double nine উনষাট চব্বিশ এগারো।
Zero one seven double nine উনষাট চব্বিশ এগারো। খুব সুন্দর একটা গরু দেখছেন, আমরা তার সাথে একটু কথা বলবো কেমন দাম দিয়েছেন। ভালো আছেন? ভালো আছেন ভাই?
হুম, দুটাই।
কয়টা গরু আনছেন? বেচা কেনা হয়েছে?
না, এখনো হয়নি।
এটা কেমন দাম রাখছেন?
এটা একশো আশি আছে।
একশো আশি। যাচ্ছে গরুটা?
হ্যাঁ, দোকান।
দোকানদার।
ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে ভাই।
ভাই আজকে কয়টা করে আনছেন?
গরু আনছিলাম দুইটা।
দুইটাই? বেচা কেনা করতে পারেন এখনো?
না, এখনো বলে।
জোড়া কেমন রাখছেন?
জোড়া দাম গেছে কই মানুষে।
দামি বলেনি এখনো ভাই?
দাম বলছে পঁচিশ হাজার।
বন্ধুরা, দুটা গরু আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছিলাম, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। আর এখানে কিন্তু যতগুলো গরু আছে অর্থাৎ সবই কিন্তু একই কোয়ালিটির এবং কোয়ালিটি সম্পূর্ণ। দুই হাজার ছাব্বিশ সালে খামারিরা, যে সকল খামারিরা আছেন বড় বড়, তারা যদি নিতে চান তাদের সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকে কিন্তু আমদানি পরিমাণটা অনেক ভালো এবং
একদিন গেলে যা নামাজে গেলি।
আজকে কয়টা নিয়ে আসছেন গরু?
তিনটা।
বেচা কেনা হয়েছে?
একটা।
একটা হয়েছে। বাজার কেমন মনে হচ্ছে?
মোটামুটি ভালো।
মোটামুটি। এটা কেমন? একশো পঁচিশ। দাঁতছে গরুটা ভাই?
না,
এখনো দাঁতেনি, তাই না? বন্ধুরা, এমন সুন্দর সুন্দর খামারি উপযোগী গরু নিতে হলে অবশ্যই গ্রামবাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।